नहीं शर्माते? नहीं यार, खाम का बदनाम कर रखा है।
I love पसीना निकला यार।
হাসপাতালে ভর্তি করা হয়েছে কমেডিয়ান ভারতী সিংকে। কয়েকদিন ধরে তার পেটে ব্যথা হচ্ছিল। এরপর মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। টাইমস অব ইন্ডিয়া এ খবর প্রকাশ করেছে। এ প্রতিবেদনে জানানো হয়েছে, গত 3 দিন ধরে পেটে ব্যথা হচ্ছিল ভারতী। প্রথমে ধারণা করেছিলেন গ্যাসের ব্যথা হচ্ছে, পরে ব্যথা আরও তীব্র হয়, যা তিনি সহ্য করতে পারছিলেন না। বেশ কিছু পরীক্ষা করানোর পর চিকিৎসক নিশ্চিত হন তার গলব্লাডারে পাথর হয়েছে। এরপর ভারতীকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। হাসপাতাল থেকে bharti singh একটি ভ্লগ ভিডিও শেয়ার করেছেন। তাতে দেখা যায় হাসপাতালের বিছানায় শুয়ে কথা বলছেন ভারতী। তিনি জানান, 3টি রাত পরিবারের সদস্যরা ঘুমাতে পারেননি, তার গলব্লাডারে পাথর হয়েছে। এখনও ঠিকমতো খেতে পারছেন না, খাবার খেলেই পেটে ব্যথা হয়। তার অস্ত্রোপচার করাতে হবে বলেও জানান ভারতী। The kapil sharma শোয়ের জন্য বিশেষভাবে পরিচিতি লাভ করেন ভারতী। তাছাড়া ঝলক দিখলা যা, নাচ বালিয়ে সহ বেশ কিছু রিয়েলিটি শোয়ে দেখা গেছে তাকে। বর্তমানে ড্যান্স দিওয়ানে সিজন 4 সঞ্চালনা করছেন ভারতী।